যে বয়সে একটা বাচ্চা ছেলে স্কুলের হোমওয়ার্ক নিয়ে কান্নাকাটি করে, ঠিক সেই বয়সের আর একটা বাচ্চা ছেলে বিশ্ব ক্রিকেটকে জানান দিয়ে দিল, আমি আসছি। বলুন তো কার কথা বলছি? হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, সেই বাচ্চাটা, সেই চোদ্দ বছর বয়সী প্লেয়ার যাকে এতদিনে বিশ্ব ক্রিকেট অলরেডি চিনে ফেলেছে, অস্ট্রেলিয়ার ক্রিকেট লেজেন্ড রিকি পন্টিং যার নাম দিয়েছেন বেবি বস। আমি সেই সবার প্রিয় বৈভব সূর্যবংশীর কথাই আজকে বলবো। দেখুন, বিহারের একটা খুব সাধারণ পরিবারে এই ছেলেটা জন্মগ্রহণ করেছে। ওর না আছে কোনো ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড, না কোনো বিরাট একাডেমি থেকে কোচিং, কিন্তু তারপরেও অমানসিক প্রতিভা, অদম্য সাহস আর একটা ক্রিকেট ব্যাটের ওপর ভর করে এই বাচ্চা ছেলেটা নেমে গেছে ক্রিকেট বিশ্ব জয় করতে। আপনি হয়তো শুনলে অবাক হবেন, মাত্র বারো তেরো বছর বয়সেই রঞ্জি ট্রফিতে ডাক পেয়েছে বৈভব সুর্যবংশী, যেটা রেকর্ড। আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমরা তো জানি ভারতীয় ক্রিকেটে সচিন তেন্ডুলকর খুব কম বয়সে ইন্টারন্যাশনাল ডেবিউ করেন। আমি কথা দিতে পারি যে তার থেকেও কম বয়সে বৈভব সুর্যবংশী ইন্টারন্যাশনাল ডেবিউ করবে। আপনি আমার কথা লিখে রাখতে পারেন। আমরা যারা নব্বই একানব্বই সাল থেকে ফুল ফ্রেজে ক্রিকেট দেখি, মানে ক্রিকেট আমাদের ভীষণ প্রিয় খেলা, প্রত্যেকটা ভারতবাসীর রক্তের খেলা ক্রিকেট। আমরা যারা এই নব্বই একানব্বই সাল থেকে ক্রিকেট খেলা দেখি, তারা কিন্তু পাঁচ পাঁচটা ক্রিকেটের জেনারেশন একবারে দেখে নিলাম পরপর। প্রথমে দেখেছি কপিল দেব, মনোজ প্রভাকর, সঞ্জয় মঞ্জরেকরদের, ঠিক তারপরেই দেখেছি মোহাম্মদ আজহারউদ্দিন, অজয় জাদেজা, জাভাগাল শ্রীনাথ, ভেঙ্কটেশ প্রসাদদের। তারপর দেখেছি সচিন তেন্ডুলকর, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়দের। তারপরে যুবরাজ সিং, মোহাম্মদ কাইফ, জাহির খান, বীরেন্দ্র সেহবাগ, গৌতম গম্ভীর, তারপরে অভিষেক শর্মা, শুভমান গিল এরা, এবং বর্তমানে বৈভব সুর্যবংশী, আয়ুষ মাত্রে। বলতে গেলে আমরা পাঁচ পাঁচটা ক্রিকেটের জেনারেশন দেখে ফেললাম, কিন্তু তারপরে একটা কথা না বললেই নয়, অনেক বড় বড় প্লেয়ার ইন্ডিয়া থেকে এসছে, ভবিষ্যতে আসবে। ইন্ডিয়া হচ্ছে ক্রিকেট তৈরির কারখানা। Kapil Dev, Sachin Tendulkar, Sourav Ganguly, Rahul Dravid, Virender Sehwag, Yuvraj Singh, legend legend player আমাদের ক্রিকেটার ভারতবর্ষ থেকে বিলং করে। কিন্তু এত প্লেয়ারের নাম থাকা সত্ত্বেও বলছি, বৈভব সুর্যবংশী এদের প্রত্যেকের থেকে আলাদা। আপনি যদি একবারে বলতে চান তাহলে সেই কপিল দেব থেকে শুরু করে আজকের অভিষেক শর্মা পর্যন্ত যে কটা ভালো প্লেয়ার, যে কটা বড় প্লেয়ারের খেলা আপনি দেখেছেন, আপনি বৈভব সূর্যবংশীকে সবার মিক্সড প্যাক বলতে পারেন। বৈভব সূর্যবংশীর মতন ভয়ঙ্কর ব্যাটসম্যান এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে নেই। এটা আমার কথা না, এটা বিদেশি ক্রিকেটাররা বলছে, বড় বড় ক্রিকেট বিশেষজ্ঞরা বলছে। আন্ডার নাইনটিন বিশ্বকাপের সেমিফাইনাল শেষ হয়ে গেল।
একটা সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ইংল্যান্ড উঠেছে ফাইনালে, আর একটা সেমিফাইনালে মানে গতকালকে খেলা ছিল আফগানিস্তান এবং ইন্ডিয়ার। সেখানে আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নেমে পঞ্চাশ ওভারে চার উইকেট হারিয়ে তিনশো দশ রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে ভারত মাত্র তিন উইকেট হারিয়ে একচল্লিশ দশমিক এক ওভারে রান তাড়া করে জিতে যায়। আপনি ভাবুন, তিনশো দশ রান তাড়া করে জিতে যায় মাত্র একচল্লিশ ওভারে, উইকেট হারিয়েছে মাত্র তিনটে। সেঞ্চুরি করেছেন অ্যারন জর্জ, একশো চোদ্দ রান করেছেন তিনি, করে আউট হয়েছেন। তারপরেই সেকেন্ড হায়েস্ট রান করেছেন বৈভব সুর্যবংশী। তার রান বিরাট কিছু না, তিনি রান করেছেন মাত্র আটষট্টি, কিন্তু বল নিয়েছেন মাত্র তেত্রিশটা। আপনি ভাবুন, ওয়ান ডে ক্রিকেটে এই বাচ্চা ছেলেটা তেত্রিশ বলে আটষট্টি রান করছে, স্ট্রাইক রেট হয় দুশো ছয়ের ওপরে। এটা কি মানে খুব সহজ ব্যাপার? হয়তো আমরা খুব সহজে ভেবে ফেলি, ভাবি ও তো সম্ভব, কিন্তু না বন্ধুরা, জিনিসটা অতটাও সহজ নয়। অমানসিক প্রতিভা আর প্রচণ্ড সাহস না থাকলে এই কাজটা কোনো মতেই করা সম্ভব নয়। তো বন্ধুরা, যারা বৈভব সূর্যবংশীর খেলা ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক দেবেন, চারিদিকে শেয়ার করবেন। আর আপনি যদি বৈভব সূর্যবংশী সম্পর্কে কোনো নতুন তথ্য জেনে থাকেন, কোনো ইন্টারেস্টিং তথ্য জেনে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thank you.